বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Hero Thriller, Hero Thriller double disc F I A B S on test bike. Hero Thriller double disc F I A B S on test bike, দুই হাজার বাইশের on test bike, black blue কালারের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রি ডট কম এবং গুগল লোকেশনে সার্চ দিলে আপনারা আমাদের বাইকগুলোর সন্ধান পেয়ে যাবেন। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। উপর থেকে ওই যে উপর থেকে কি জানি পড়তেছে, এই জন্য সব ইয়ে হয়ে গেছে। বাইকটি চলছে দশ হাজার একশো বাষট্টি কিলো, দশ হাজার একশো বাষট্টি কিলো। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের bike, F I A B S double disc সব আছে। কম টাকার মধ্যে একটি ভালো বাইক এবং খুব অল্প সময়ের মধ্যে বাইকটি রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যারা নিতে চান চলে আসবেন। তেল সাশ্রয়ী বাইক, যেহেতু F I condition, F I F I বাইকগুলো তেল সাশ্রয়ী বাইক। যারা দেশ বিদেশে প্রবাসে থাকে, আসা সম্ভব হয় না, তাদেরকে লক্ষ্য করে আমরা প্রত্যেকটা গাড়ির ছবি, ডিটেলস, ভিডিও সব দিয়ে থাকি, যেন আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বাইকটি ক্রয় করতে পারেন। এরপরও আমাদের কাছ থেকে বাইক নেওয়ার পরও যে তিন ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা, প্রয়োজনে আরো বেশি, এই সময়ের মধ্যে বাইকটি যদি মনে হয় নতুন মতো না হয় তাহলে বাইকটি রিটার্ন করে দিবেন এবং টাকাটি ব্যাক নিয়ে যাবেন। এই নিশ্চয়তা একমাত্র Bike Mart BD দিয়ে থাকে। তাই বলবো আর দেরি না করে আজকে আপনি আমাদের শোরুমে চলে আসুন। সমস্যা আছে এটা করতে। যারা ভালো বাইক নিতে চান, ওই যে উপর থেকে ময়লা পড়তেছে তো সব ইয়ে হয়ে যেতেছে। যারা ভালো বাইক নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে আপনার কাঙ্ক্ষিত বাইকটির জন্য। ওই ধুলা পড়তেছে উপর থেকে।
এই যে সব ঢিলা। যাই হোক, আজকের কথা বলাবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কথার সাথে কাজের কতটুকু মিল আছে যাচাই করে যাবেন। আসসালামু আলাইকুম।